নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রাত্রেবেলা ডিনারে কী রান্না করব এই চিন্তা করছিলাম, তাই সকালবেলা আমি কিন্তু কিছুটা কাবলি ছোলা আমি ভিজিয়ে রেখেছি, এটাই আমি আজকে রাত্রেবেলা ডিনারে করব। আর তার সাথে থাকবে গরম গরম হাতে আটা রুটি। এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সকাল থেকে কিন্তু এই কাবলি ছোলাটা ভেজানো ছিল তো, তাই বেশ ভালোই কিন্তু ভিজে গিয়েছে। এইটা বেশ পাঁচ ছ ঘন্টা কি ছ সাত ঘন্টা বেশ ভিজিয়ে রাখতে হয়, না হলে বেশ টুপু টুপু হয় না। আর এর সঙ্গে আমি এখানে দুটো বড় বড় সাইজের আলু এই পিস পিস করে কেটে নিলাম। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে এটা সিদ্ধ করে নেবো। আর কাবলি ছোলাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, চানা মশলা যেহেতু। আমি রাত্রেবেলা এক একদিন তড়কা করি, এক একদিন ঘুগনি করি, এক একদিন ডিম আলুর কষা করি। তা আজকে আমি এই চানা মশলাটাই করব। আর এগুলো চিকেন দিয়ে করলেও ভালো লাগে বা শুধু রান্না করলেও ভালো লাগে। আজকে আর আমি চিকেন দেবো না, আজকে আমার ঘরেতে চিকেন আর নেই, তাই আচ্ছা হচ্ছে আমাদের চিকেন ছাড়া এমনি আমি পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্নাটা করব। আর একটু নুন হলুদ দিয়ে আমি ভালো করে প্রেশার কুকারে তিনটে চারটে সিটি মেরে সিদ্ধ করে নিলাম, একটু গামে থাক। আর এদিকে পাশাপাশি আমি এই কড়াইতে মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটাকে ভালো করে কুচো কুচো করে নিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব, যাতে সহজে এটা ভালো করে মজে যায়। একটু নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি পেস্ট করেও নিই, আদা রসুনের সাথে একটু একটা আধখানা মতন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর আজকে গোটা গোটা এইভাবে দেবো। এই দেখুন কি সুন্দর কাবলি ছোলাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আর গরম হাত দেওয়াও যাচ্ছে না। এই দেখুন এইভাবে কিন্তু আমি হাতা দিয়ে নাড়াচাড়া করতে করতে এটা বেশ ভালো করে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। এই কুকারের মধ্যে দিয়ে আমি এইভাবে ভালো করে হাতা দিয়ে চেপে চেপে একটুখানি ঘাঁটা ঘাঁটা করে নেবো। আর আমি কিন্তু আলাদা করে জল ঝরিয়ে দেবো না, এটা সরাসরি এর মধ্যে দিয়ে দেবো। আর এই দেখুন পেঁয়াজটা আমার লাল লাল মতন হয়ে গিয়েছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর আধখানা পেঁয়াজ আমি এর সাথে একটু পেস্ট করে নিয়েছিলাম। আর তারপর এক এক করে যা মশলাগুলো লাগে এই আর কি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো সব আমি এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলা যদি ধরে যাওয়ার মনে হয় তাহলে কিন্তু আপনারা একটু সামান্য জল দিতে পারেন। তারপর আমি এখানে হাফ চামচ একটু চিনি দিলাম, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব কিছু দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করব। একটু চিনি দিলে কিন্তু এটা মশলার কাজ করে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, দেখেছেন। আর তারপর একটুখানি সর্ষের তেল আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, যেন মনে হলো একটু তেল লাগবে। আর তারপর সিদ্ধ করে রাখা কাবলি ছোলাটা আমি হাতায় করে এর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেবো, নাড়াচাড়া করে নেবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে মশলাটা কিন্তু এই কাবলি ছোলার ভেতরে একেবারে চলে যাবে, আর সেটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তারপর কুকার ধরে আমি এই ঢেলে দিলাম। আর যেহেতু সিদ্ধ করা রয়েছে আর বেশি সময়ও আমার লাগবে না, বেশ একটু ডকবক করে ফুটে যাবে, মশলাটাও সিদ্ধ হয়ে যাবে, আর এর গা মাখা মতন হয়ে যাবে, বেশ তৈরি হয়ে যাবে কিন্তু আমার কাবলি ছোলার ঘুগনি।
এর আগে কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে আমি ছোটো ছোটো করে পিস পিস করে মাংসের টুকরো দিয়েছিলাম, সেটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তাছাড়া এইভাবে রান্না করলেও খুব ভালো লাগবে, একটু গামাখা মতন করতে হবে। আপনারা কিন্তু অবশ্যই বাড়ি থেকে এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন কত সুন্দর লাগে। আর নামানোর আগে কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এই দেখুন কী সুন্দর মতন হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ির সবাই যখন একটু রুটি দিয়ে খাবে, তাই আমি কিন্তু একটু সামান্য জুস রেখেছি। আর এই তরকারিটা যতটা ঠান্ডা হবে তত কিন্তু আবার টেনে নেবে, এতটা কিন্তু ঝোল ঝোল মতন থাকবে না। আর আটাটা আমি মাখিয়ে এখানে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টা মতন। আর আটাটা মাখানো থাকলে কিন্তু সেই আটা রুটিটা বেশ নরমও হয় আর ফুলেও ভালো আর খেতে ভালো লাগে। এই দেখুন বেশ হাতে গড়া আটা রুটি গরম গরম কী সুন্দর আমার ফুলে একেবারে টোপর টোপর হয়ে যাচ্ছে। আলাদা করে কিন্তু আর জাল দিয়ে এখানে সেঁকার দরকার হয় না, আমি সরাসরি এইভাবে কিন্তু একটা একটা করে রুটি গ্যাসে করে নিই। আর আমার একটা সমস্ত রুটিগুলো আমার এইভাবে ফুলে গোল হয়ে যায়, দেখেছেন তো পুরো ফুটবলের মতন। আর এই চানা মশলা রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, লুচি দিয়ে বলুন বা নান দিয়ে বলুন, যা দিয়েই করে খাবেন সব কিছু দিয়েই কিন্তু খেতে ভালো লাগে। তাই সবসময় তো তেলে ভাজাটা খাওয়া ভালো নয়, তাই আজকে রাত্রেবেলা আমি সরাসরি কিন্তু হাতে গড়া এই আটা রুটিটাই করে নিলাম। তারপর ডিনারের প্লেটটা আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি। তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আর পরের ভিডিওয়। আর ভিডিওটাকে সবাই এক পেজটাকে আমার ফলো করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।